জয় মা তারা, জয় গুরু বাম, জয় মা বগলা। আমার এপিসোড চলছে কেতু নিয়ে। আমি সবেই এসছি ইউটিউবে জ্যোতিষ ব্যাপারটা নিয়ে। আপনারা আমার যত শুভানুধ্যায়ী আছেন আশীর্বাদ করবেন। আমি সত্যকে সামনে রেখেই কথা বলি। Taradham Dumdum আমার ইউটিউব চ্যানেলের নাম। ধূম্রলোচন লম্বোদরং গাং গণপতয় নম। কথাটার মানে কি? ধূম্রলোচন লম্বোদরং গাং গণপতয় নম। এই ধূম্র শব্দের অর্থ হচ্ছে কেতু। কেতুর রং ধূসর, ওই জন্য ধূম্র। ধূম্রলোচন গাং গণপতয় নম। তো গণেশের এই মন্ত্রটা তো আপনাদের আগের এপিসোডে দিয়েছি, আর নতুন করে বলার কিছু নেই। আজকে কেতুকে নিয়ে এবার শুরু করে দিই এপিসোড। কেতু মানে ডিটেকশান, কেতু মানে সরিয়ে দেওয়া, কেতু মানে হচ্ছে এই কাঁচি। এই কাঁচিটার নাম হচ্ছে কেতু। সব কিছু থেকে কেটে দেয়, সেটা যে ঘরেই থাক, লগ্ন থেকে দ্বাদশ ঘরে যে ঘরেই থাক, ওই একটা জিনিস থেকে সেই যে ঘরে বসে আছে সেই থেকে আপনাকে বিচ্যুত করবে, সে যে জ্যোতিষ যে মতই বলুক। তবে কেতু তিনটে দৃষ্টি আছে, এটা আমি একমত। আমি রিসার্চ করেছি, আমি অনেক অ্যানালাইসিস করেছি, অনেক চার্ট দেখেছি। কেতুর তিনটে দৃষ্টি, 5, 7, 9। যে ঘরে বসে থাকে সেখান থেকে 5, তারপর হচ্ছে 5 আর 2 7, তারপর হচ্ছে 9। তো তিনটে দৃষ্টি আছে। লগ্নে থাকলে পঞ্চম, সপ্তম, নবম, দ্বিতীয় থাকলে তারপরে সেটা হিসাব করে লগ্ন থেকে গুনবেন পঞ্চম, সপ্তম, নবম। সেই ঘরগুলোতে কেতু একটু ডিস্টার্ব দেয়। কেতুর তিনটে নক্ষত্র, অশ্বিনী মেষ রাশিতে, ঠিক আছে, মঘা সিংহ রাশিতে, মূলা ধনু রাশিতে। মানে ধনুর ঘরে, ধনু বৃহস্পতি দুটো ঘর, ধনু আর মীন। সব ডিস্টার্ব হচ্ছে মূলা নক্ষত্র। আগেকার দিনে লোকেরা বলতো যে আরে তোমার ছেলে কোন নক্ষত্রে জন্মেছে, না মূলা নক্ষত্র। মূলা নক্ষত্রের আমি 6টা চার্ট দেখেছি, এবড়ো খেবড়ো লাইফ, কোনো সেটেলমেন্ট নেই, কোনো প্ল্যানিং নেই। এবং দুটো লাইফে আমি দেখেছি, দুটো চার্টে তাদের ডিভোর্সও হয়ে গেল, মানে সেপারেশনও হয়ে গেল। মূলা নক্ষত্র, গণ্ডান্তর নক্ষত্র, গণ্ডান্তর। আরও অনেকগুলো নক্ষত্র আছে, বুধেরও আছে গণ্ডান্তর নক্ষত্র। আমি কেতু দিয়ে শুরু করছি, কেতু নিয়ে আলোচনা করব। তো গণ্ডান্তর নক্ষত্র হচ্ছে মূলা, কিন্তু মূলা হচ্ছে টু মাচ স্পিরিচুয়াল নক্ষত্র। মূলা মানে হচ্ছে রুট, মানে যেখানে যাবে একদম ভেতরে চলে যাবে। সে আধ্যাত্মিকতায় গেলেও ভেতরে চলে যাবে, সে যদি ষড়যন্ত্রে যায় সেটাও খুব ঘৃণ্য ষড়যন্ত্রে যাবে, আর ভালো হলেও সেটা ভালো হবে। তবে মূলা নক্ষত্রে যে গ্রহ যদি কোনো কানেক্ট করে, সেই গ্রহটা লাইফে একটু ডিস্টার্ব দেয়। যদি রবি মূলা নক্ষত্রে থাকে কারো, তাহলে সে মান সম্মান যশ পেতে তার সময় লাগবে, অনেক কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। কেতু কিন্তু দেয়, কিন্তু শনির থেকেও অনেক হালকা। শনি তো খুব কম কম দেয়, কেতু তার থেকেও বেশি কম দেয়। কেতু আপনাকে বোঝায় যে কে তুমি, তোমার পাস্ট কর্মটা কী আছে। আমরা ছক দেখে আগে পাস্ট কর্মটা বিচার করি। তো এই তিনটে নক্ষত্র, অশ্বিনী হচ্ছে, অশ্বিনী থেকে আমরা বিভিন্ন ভালো ভালো ডাক্তার পাই, রিসার্চার পাই, বড় বড় উকিল পাই, ভালো মানুষ পাই জগতের সমাজসেবী। মঘা হচ্ছে পিতৃকারক নক্ষত্র, সেখানেও একটা একটু অহংকারী নক্ষত্র মঘা। মঘা নক্ষত্রের জাতকদের মধ্যে একটু অহংকার দেখতে পাবে মঘা নক্ষত্র যাদের। কেতু তো হেডলেস, অহংকারটা কী নিয়ে সেটা বোঝে না, কেউ যদি বোঝাতে যায় তাহলে সে তার কাছে খারাপ হয়ে যাবে, তাই না মাতারা? তো যাই হোক, এইবার কেতুর 12টা ঘরে বিভিন্ন অবস্থান, আমি শর্ট ভিডিও করব, যতটুকু বলতে পারবো ততটুকু। লগ্নের কেতু, কেতু দুটো রাশিতে ভালো ফল দেয়, এটা একদম মানে তথ্য প্রমাণ দিয়ে আপনাকে বলবো। একটা ধনু, একটা মিন। আর মিথুন আর কন্যাতে কেতু খুব একটা ভালো ফল দিতে পারে না, খারাপ দেবে না তা না, দিতে পারে না। কেতু যদি একা থাকে কোনো ঘরে 1 থেকে 12 তাণ্ডব মাচিয়ে দেবে, ভীষণ ভালো ফল দেবে। আর যদি নক্ষত্রটা ভালো পেয়ে যায়, সেখানে যদি সেই ছকে যদি জুপিটার ভালো পজিশনে থাকে, সেই ছকে যদি রবি ভালো পজিশনে থাকে, তাহলে একদম মানে পৃথিবীর সেরা ব্যক্তি হবে যদি কেতু একা থাকে ঘরে। যদি কেতু আরও অন্য গ্রহদের নিয়ে থাকে, তাহলে সেই গ্রহটাকে কেতু নিজের মাথা করে নেয়। মাথা নেই তো, কিন্তু কেতুর প্রাণ আছে, কেতু যা করে খুব প্রাণ দিয়ে করে। তো লগ্নের কেতু সারা জীবন কনফিউজড। লগ্ন মানে সে নিজে, আপনি লগ্ন, এখন বৃশ্চিক লগ্ন। তবে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বলি, বৃশ্চিক লগ্নে মঙ্গলের মতোই কেতু ফল দেয়, ফটাফট সিদ্ধান্ত, তাড়াতাড়ি ডিসিশান, এইগুলো কেতু লগ্ন থেকে দেয়। পায়ের নিচে চোট, ঠিক আছে, একের থেকে একাধিক রিলেশনে সে জড়িয়ে পড়ে, কোনোটাতেই সে কিছু মানে স্যাটিসফ্যাকশানটা অভাব, খুব ডিপ থিঙ্কার সে, খুব চিন্তা করে, মানে একটা সময় সে জগতের সব আনন্দ ভোগ করে নেয় লগ্নে কেতু, তারপরে গিয়ে সেখান থেকে কেতু তাকে ডিটাচ করে দেয়। ধরো 40 বছরের পর কেতু তাকে সব ডিটাচ করে দেয়, তার প্রেম, ভালোবাসা, সাজ, শৌখিনতা কেতু তাকে ডিটাচ করে দেয়। আমি প্রত্যেকটা ভিডিওর শেষে একটা করে প্রতিকার বলবো, যতগুলো ভিডিও যতদিন করবো প্রত্যেকটার শেষে একটা প্রতিকার আমি বলে দেবো, এবং প্রতিকারটা বাস্তবসম্মত এবং ধর্মস্থ এবং আমাদের তন্ত্রে তার ক্রিয়া আমি করে বলি। আমি তো একজন মানে তান্ত্রিক জ্যোতিষ, তন্ত্রটা আমার থাকবেই সামনে, এবং একজন হিন্দু এবং একজন সনাতনী, তা আমি সনাতন ধর্মের প্রচার করছি। কেতু মানেই হচ্ছে আধ্যাত্মিকতা, কেতু মানেই হচ্ছে ত্যাগ, ত্যাগে শান্তি, ভোগে অশান্তি। যারা কেতু নিয়ে ভুগছেন তারা ত্যাগে চলে যান, তাহলে আপনারা শান্তি পাবেন। আর যদি আপনারা ভোগের মধ্যে যান তাহলে অশান্তি হবে। কেতু নোট করে রাহুকে পাঠিয়ে দেয় ফলটা, এই রিপোর্টটা তুমি বিকেলবেলা ওকে দিয়ে দিও, রিপোর্টটা কিন্তু রাহু দেবে। অনেক কিছু করলেন, লাস্টে জেল খাটতে হচ্ছে। এই আমি ওই অধ্যক্ষ, এই অধ্যক্ষ, এই পদে পদে আছি, এই মন্ত্রী ওই মন্ত্রী, লাস্টে জেল খাটছে। কেতু খারাপ থাকলে সহজে বেলও পাওয়া যায় না, জেল হবে আবার বেলও পাবেন না।
তো লগ্নের কেতু মানুষকে নিম্নাঙ্গে খুব সমস্যা দেয়, প্রবলেম দেয়, অস্ত্রোপচার দেয়, খুব কনফিউজড হয়ে যায় সে সিদ্ধান্ত নিতে ভুল করে। তাকে যদি কেউ বোঝায় তাহলে কিন্তু সে বুঝতে পারে না। তো লগ্নে কেতুকে সবসময় সাবধানে চলতে হবে, তার অ্যাক্সিডেন্টের যোগ থাকে, মারাত্মক অ্যাক্সিডেন্টের যোগ থাকে, মৃত্যু ভয়ও থাকে। আমি একটা চার্ট দেখেছিলাম 2017-তে 18-তে, তার লগ্নে কেতু কিন্তু সঙ্গে মঙ্গল ছিল। আমি ওকে বিশ্বকর্মা পুজোর দিন আগের দিনই বললাম যে একটু সাবধানে থাকিস, আমার বাড়ি থেকে পুজো মানে কৌশিকী অমাবস্যার পুজোর পরে দুদিন পরে বিশ্বকর্মা পুজো পড়েছিল সেবার। বিশ্বকর্মা পুজোর দিন আমাকে ফোন করলো, ব্যাস একটা সকালে ফোন করলো, ছেলেটা একটু ড্রিঙ্কস করতো। লগ্নে কেতু কিন্তু খুব, মেয়ে হোক ছেলে হোক, ড্রিঙ্কস, সিগারেট, গাঁজা, মদ এগুলোর প্রতি অ্যাডিক্টেড হয়ে যায়। তারপরে বিকেল থেকে দেখছি not reachable. পরের দিন যে ছেলেটাকে নিয়ে আমার মন্দিরে এসেছিলো এবং কৌশিক অমাবস্যার দিন না খুব দান করলো আমার মন্দিরে, মানে অনেক কিছু আমি আনএক্সপেক্টেড, আমি ভাবতে পারিনি ও এত কিছু দেবে, নাম বলতে পারবো না, সোশ্যাল মিডিয়ায় আছে। তো ওর বন্ধু ফোন করে বললো ও কালকে মারা গেছে। আমি তার মানে? বলছে হ্যাঁ সকালবেলা মানে আমাকে তো ফোন করলো, আমাকে কথা ছিল তুই আমার মন্দিরে আয়, আমি তোকে খাওয়াবো, মায়ের প্রসাদ দেবো তোকে। লগ্নে কেতু মঙ্গল, কি হয়েছে? অতিরিক্ত মদ খেয়েছে, ড্রাইডে নিয়ে যাচ্ছিল ডানকুনি হাই রোডের ওপরে, লরি দাঁড়িয়েছিল, খেয়াল করেনি, ঢুকে গেছে। এবার লরিটা ডালাটা বাইরে বার করা ছিল, মানে বড় ট্রলার টাইপের লরি, দুজন প্রথমেরটার মাথা পুরোই উড়ে গেছে, আর আমার যে ছেলেটি এসেছিলো ওর এতটাই উড়ে ব্রেনে চোট মেরেছে, ওকে ভেলোর অবধি নিয়ে যেতে পারেনি প্লেনে। 3 দিনের মতো ছিল মনে হয় SSKM-এ, তারপরে মারা গেছে। বিধবা মা, আমি না করেছিলাম। লগ্নে কেতু যাদের থাকবে তারা দু চাকার গাড়ি কখনোই চালাবেন না, আমি বারণ করবো। আপনারা অটোতে যান, টোটোতে যান, মেট্রোতে যান, ওলা উবের করে যান, কিন্তু দু চাকার বাইক চালাবেন না। যাদের লগ্নে কেতু আছে, যদি মঙ্গল থাকে বা তার সাথে যদি শনি থাকে বা মঙ্গলের এসপেক্ট থাকে, কখনোই চালাবেন না। আমি আপনাদের না করে দেবো, চালানোটা পরের ব্যাপার। লগ্নের কেতু খুব স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু স্বপ্ন সফল হয় না। লগ্নের কেতু যদি আধ্যাত্মিক পথে আসে, সে যদি কোনো নান হয়, সাধক হয়, সন্ন্যাসী হয়, ধর্মযাজক হয়, কোনো ভালো অ্যাস্ট্রোলজার হয়, ভালো গেন করবে জীবনে। লগ্নে কেতু যদি রবির কোনো এক্সপেক্ট থাকে তার ওপরে, ভালো উকিল হতে পারে।
ভালো জাজ হতে পারে যদি বৃহস্পতি তার সহায় থাকে। সেই ছকে যদি বৃহস্পতি, ধরুন বৃহস্পতির ঘরেই কেতু বসে আছে, লগ্ন তার মীন লগ্ন কি ধনু লগ্ন, সে হাইকোর্টের ভালো বিচারপতি, লোয়ার কোর্টের ভালো বিচারপতি, খুব জাজমেন্ট দিতে পারে কেতু, সঙ্গে যদি বৃহস্পতি। আর একটা কথা, কার কি মত আমি জানি না, আমার মত একমাত্র বৃহস্পতি আর কেতুই সিমিলারিটি বা গুরুচালা সম্পর্ক, বাকি চন্দ্রকেতু, রবি কেতু, বুধ কেতু, শুক্র কেতু, শুক্র কিন্তু ওদের গুরু, কিন্তু তাও শুক্রের সাথে কেতুর অতটা ম্যাক্সিমাম ডিভোর্স কিন্তু কেতু আর শুক্রের থেকেই আমরা বিচার করি, আমি বিচার করি যে শুক্রের সাথে কেতুর কোনো কানেকশন আছে কিনা। মঙ্গল তো আছেই, তো এখন তো বিয়ে হলেই 3 মাস 4 মাসের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। তো লগ্নের যে পাঁচটা তিনটে এসপেক্ট, পঞ্চম মানে সন্তান, প্রেম, পাস্ট গেল, সপ্তম মানে হচ্ছে পার্টনারশিপ, বিজনেস, নিজের লাইফ পার্টনার, সেখানে সমস্যা, আর নবম ধর্মস্থান। কারো যদি বৃশ্চিক লগ্ন হয় তাহলে তার পঞ্চম ঘর হচ্ছে মীন, সপ্তম ঘর বৃষ, নবম ঘর হচ্ছে তার চন্দ্র, চন্দ্রের সঙ্গে দৃষ্টি হলো। আবার আপনি উল্টো দিক থেকেও কেতুকে গুনতে পারেন, লগ্ন থেকে উল্টো দিকেও ঘুরুন, দেখুন ওই 5 7 9ই আসবে, মানে চন্দ্র, শুক্র আর বৃহস্পতি। বৃহস্পতির দৃষ্টিটা ভালো থাকলে খুব ওয়েল অ্যান্ড গুড, ভালো রেজাল্ট পাবে জাতক। তো লগ্নের কেতু সবসময় তাকে বুধকে সহযোগিতায় নিতে হবে। বৃহস্পতি থাকলো থাকলো যেমন আছে, বৃহস্পতি করার ছকেই যে পজিশনেই থাক বৃহস্পতি খারাপ ফল দেয় না, গুরু কখনো খারাপ ফল দেয় না। অনেকে বলে বৃহস্পতি নিচ হয় শুধু মকর রাশিতে, কিন্তু এছাড়া অন্য কোনো ঘরে বৃহস্পতি ভালো ফলই দেয়। তো তবে নবংশটা দেখতে হবে। কেতু দেখতে গেলে আপনাকে তার কর্ম, তার D9, D10, D11, D12 এই চারটে ছক আপনাকে দেখতে হবে। 9, 10, 11, 12, তার সঙ্গে 5ও দেখে নিতে পারেন। 5, 9, 10, 11, 12, D1 to D16-এর যে চারটা আছে ভাগ করা আছে, সেটা দেখলেও কেতুকে আপনি অনেকটা রেকটিফাই করতে পারবেন। শুধু ছক দেখে কেতুকে রেকটিফাই করা যায় না। তারপরে দেখতে হবে ডিগ্রি। অনেকে বলে 1 থেকে 5 যে ডিগ্রিটা সেটা খুব মজবুত ডিগ্রি নয়, বালক ডিগ্রি, বাচ্চা। 5 থেকে 11 মোটামুটি চলতে শুরু করলো, স্টার্ট দিল। 11 থেকে 21 হচ্ছে সবচেয়ে ভালো ডিগ্রি। বা ধরুন কারোর 29-এ আছে বা 28-এ আছে, ম্যাচিওর কেতু। একসময় ইনম্যাচিওর থাকবে তার যুবক বয়সে, কিন্তু ম্যাচিওর বয়সে তার কেতু কিন্তু খুব ম্যাচিওর ফল দেয়। সব কিন্তু আমি অ্যানালাইসিস, আমার অভিজ্ঞতা, আমার ইনটিউশন পাওয়ার এবং আমি ছক বিচার করে বলছি, কোনো ফেক ভিডিও বানাচ্ছি না যে আপনারা আনন্দিত হবেন। লগ্নে কেতু ভালো ফলও বললাম, খারাপ ফলও বললাম। বুধকে যদি একটু সহযোগিতায় নিতে পারেন, যাদের লগ্নে কেতু আছে, যদি আবার এই লগ্নে কেতুই যদি কেতুর নক্ষত্র পেয়ে যায়, অশ্বিনী নক্ষত্র, মূলা নক্ষত্র বা মঘা নক্ষত্র, ওই লগ্নই হলো, ধরুন সিংহ লগ্ন হলো বা মেষ লগ্ন হলো বা ধনু লগ্ন হলো, তাহলে কিন্তু কেতু খুব ভালো ফল দেয়। কেতু মন্দিরের ঝান্ডা, আবার মন্দিরের বাইরে বসে ভিখারি। আজকে একটা ছোট্ট আপনাদের একটা প্রতিকার বলি। বাড়িতে সবাই থাকেন, সবারই কেতু আছে। বাড়ির মধ্যস্থানটা হচ্ছে আপনার বাস্তু। কারোর বাস্তু খারাপ আছে, কি করবেন? ফ্ল্যাট কিনে ফেলেছেন, বাড়ি কিনে ফেলেছেন, রোজ সকালবেলা উঠে যে প্রথম ঘুম থেকে উঠবে সে কিন্তু একটা সুন্দর ধূপকাঠি, সুগন্ধি ধূপকাঠি ঠাকুর ঘরে জ্বালাক কি ড্রয়িংয়ে জ্বালাক, ড্রয়িংয়ে জ্বালালেই ভালো, একটা জ্বালিয়ে দেবেন। এরপরে তো যখন পুজো আচ্চা করছেন, ধূপকাঠি জ্বালাচ্ছেন, জ্বালান। এটা আপনাকে আমি বলছি আমার নিজের অভিজ্ঞতা থেকে, বিগত 10 বছরে আমি ঘুম থেকে উঠেই আগে ধূপকাঠি জ্বালাই। যদিও আমার মন্দির আছে, যখন মন্দির ছিল না তখনও ঘুম থেকে উঠে আমার আজীবন সকালবেলা উঠে আমি একদম 6টায় উঠি ডট, কাজ থাকলে 5:30টায় উঠতে হয়, কিন্তু 6টায় উঠে আগে মন্দিরে এসে ধূপটা জ্বালিয়ে দিই। আর আমার নিজের যে থাকার জায়গা সেখানে একটা ধূপ জ্বালিয়ে দিই, তারপরে নিজের যা যা কাজকর্ম আছে শুরু করি। আর একটা করবেন, সেটা হচ্ছে আপনার যদি বাড়ি পূর্ব দিকে মুখ করে থাকে, একবার সূর্যের দিকে তাকিয়ে দেখে নেবেন, সূর্যকে একবার দেখে নেবেন। 2-1 মিনিট দাঁড়িয়ে সূর্যকে দেখলেন, তখন সূর্যটা দেখতে খুব ভালো লাগে, খুব মানে এই এরকম কালার হয় সূর্যের, সাধু সন্তরা যেরকম পরে ওরকম কালার হয়, গেরুয়া বসন হয় কিন্তু। তাহলে ধূপকাঠিটা যেহেতু কালকে থেকে আপনারা শুরু করুন, ধূপকাঠি জ্বালান, আজীবন জ্বালান, অন্তত একটু কেতু আপনাকে ভালো ফল দেবে। ধূপ জ্বালালেই ভগবান অ্যাক্টিভ বাড়িতে। ভগবান তো আমাদের বাড়িতে থাকে না, মন্দিরে মায়ের বিগ্রহ রয়েছে, মা তো মৃন্ময়ী মূর্তিতে চিন্ময়ী রূপ, তাকে কখন পাবো কখন পাবো না তার তো কোনো ঠিক নেই। সারাদিন আপনাকে অত পুজো পাচ্ছা করতে হবে না। তবে গণেশের যে মন্ত্রটা আছে, ধূম্রলোচন লম্বোদরং গাং গণপতয় নমঃ, ধূম্রলোচন লম্বোদরং গাং গণপতয় নমঃ। গণেশের ভুঁড়িতে 3বার তেল লাগিয়ে মেয়েরা মাথা এখানে দেবেন, ছেলেরা মাথার মাঝখানে দেবেন। আর ধূপকাঠিটা রোজ জ্বালান, বাস্তুটা ঠিক হবে। লগ্নে কেতুর রেমেডি বলি এবার। লগ্নে কেতুর একটাই remedy, one remedy, just one, এছাড়া আর কোনো রেমেডি নেই তার। লগ্নের কেতুকে যদি নিজেকে বাঁচতে হয়, নিজের জীবন ভালো করতে হয়, তাহলে একজন কনসালটেন্ট, সে ভালো বন্ধু হোক, মা হোক, বাবা হোক, একজন ধর্মযাজক হোক, একজন পুরোহিত হোক, তার কথা মেনে আপনি চলুন। বিয়ে শাদী, জন্মদিন, অন্নপ্রাশন যাবতীয় যা কিছু আছে একটু তার কথা মেনে করুন।
আর জ্যোতিষ যদি প্রফেশনাল হয় তাহলে অবশ্যই যাবেন না। প্রফেশনাল মানে বাংলায় যাকে বলে ছ্যাঁচড়া। এটা রবি থেকে পরে যখন রবিতে যাব তখন বলে দেবো প্রফেশনাল ব্যাপারটা। প্রফেশনাল মানে ছ্যাঁচড়া, ভয় দেখিয়ে দেবে লগ্নে কিন্তু আপনার এই হবে ওই হবে, আপনাকে রেমেডি বলবে না। রেমেডি দিলে আপনাকে আবার টাকা চাইবে। আমার একটা নীতি আছে, আমি একবারই রেমেডি নিই। আমার কাছে যারা আসে আমি একবারই রেমেডি নিই, ফার্স্ট অ্যান্ড লাস্টে। তারপরে সারা বছর চারবার সে যখন আমাকে ফোন করবে আমি তাকে এখনকার গোচর, এখনকার শনি কোথায় আছে, এখন তো মাঝখানে শনি চলে গেছে, শনি বকরি, রাহু শনির নক্ষত্রকে কানেক্ট করেছে, নভেম্বর অবধি সময় কারোরই ভালো যাবে না। তারপরে শনি চলে গেছে বৃহস্পতির নক্ষত্রে, কেতু রয়েছে কন্যা রাশিতে। যাদের কন্যা রাশির দ্বাদশ ঘর বলেছিলাম যে কেতু আপনার দ্বাদশ ঘরকে খুব ডিস্টার্ব করে। আপনার যেটা দ্বাদশ ঘর, কেতু যেখানেই থাক, লগ্নের দ্বাদশ ঘরটা আপনার খুব ডিস্টার্ব করবে কেতু। যদি কেতু আপনার দ্বিতীয় থাকে, আমার তো কেতু দ্বিতীয় আছে, তা আপনার লগ্নের দ্বাদশ ঘর যেটা হবে, আপনার ধরুন তুলা লগ্ন, তাহলে দ্বাদশ ঘর কোনটা? কন্যা। তাহলে কন্যা হচ্ছে বুধের নক্ষত্র লগ্ন, বুধকে ডিস্টার্ব করবে। কন্যা লগ্নের যাবতীয় সম্পর্ক মানে সমস্যাতে আপনাকে সারা জীবন জর্জরিত করে রাখবে। একটু মিলিয়ে নেবেন তো আমার মা, ভাই, দাদা, বোনেরা। একটাই রেমেডি, লগ্নের কেতুকে বয়স্কজনের সাথে পরামর্শ করে কাজ করুন, না করলে মায়ের ভোগে। মা কিভাবে ভোগ নেবে, জীবনটা উচ্ছন্ন হয়ে যাবে, ছন্ন ছাড়া হয়ে যাবে। ওং ধূম্রলোচন গাং গণপতয় নমঃ। রোজ নবার করে জপ করুন। একটা ধূপকাঠি সকালবেলা উঠে জেলে দিন ঘরে। এটা হচ্ছে লগ্নে কেতুর অবস্থান। আমি প্রতিটা ভিডিও এই শর্ট করব, কিন্তু একটু সময় নিয়ে বলবো। সবাই ভালো থাকুন। জয় মা তারা, জয় গুরুবাম। আগাম কৌশিকী অমাবস্যা সবার ভালো হোক, বড়মার আশীর্বাদ আসুক। তারপরেই গণেশ চতুর্থী, ভালো করে গণেশ পুজোটা করবে, তারপরে বিশ্বকর্মা পুজো, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী। নমস্কার।